যে হংকং এবারে এশিয়া কাপ থেকে ইতিমধ্যেই বিদায় নিয়েই ফেলেছে। গ্রুপ পর্বে শ্রীলঙ্কার বিরুদ্ধে তাদের শেষ ম্যাচটা ছিল স্রেফ নিয়ম রক্ষার একটা ম্যাচ। তো এই ম্যাচেও তাদের তুলনায় অনেকটাই শক্তিশালী প্রতিপক্ষ শ্রীলঙ্কার বিরুদ্ধে একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত এই হংকং যেভাবে চোখে চোখ রেখে লড়াই করলো, এক ইঞ্চিও তারা জমি ছাড় দেয়নি লঙ্কানদের। তারা তো প্রায় অলমোস্ট শেষ পর্যন্ত হারিয়ে দিচ্ছিল শ্রীলঙ্কাকে। আমি মনে করি তাদের যদি একটু ভাগ্য সহায় হতো বা চান্সগুলো যদি তারা সঠিক সময় গ্র্যাব করতে পারতো, তাহলে ডেফিনেটলি হংকং কিন্তু এই ম্যাচে একটা আপসেটের জন্ম দিয়ে দিলেও দিতে পারতো। আর হংকংয়ের এই লড়াকু মানসিকতা দেখে বাংলাদেশের এই মুহূর্তে তাদের থেকে ডেফিনেটলি কিছু শেখা উচিত বলে আমি মনে করি। তো হংকং আর শ্রীলঙ্কার মধ্যেকার এই ম্যাচে শ্রীলঙ্কার ক্যাপ্টেন চারিত আসালাঙ্কা টস দিতে আগে অ্যাজ ইউজুয়াল বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তো হংকংয়ের দুই ওপেনার আনশুমান রাঠ আর ওই জিসান আলী একটা দারুণ স্টার্ট করে। ওপেনিংয়ে তারা 41 রানের একটা চমৎকার পার্টনারশিপ গড়ে তোলে। ওই জায়গায় জিসান আলী তিনি মূলত রান তোলার কাজটা করছিলেন, আনশুমান রাঠ ওই জায়গায় অ্যাঙ্করিং রোলটা প্লে করছিলেন। কিন্তু বিপত্তিটা ঘটে গেল ইনিংসের ফিফথ ওভারে, যেখানে দুষ্মন্ত চামিরার ওই পার্টিকুলার ওভারে ফিফথ ডেলিভারিতে একটা বড় শট খেলতে গিয়ে সামান্য ওই আউটসাইডে যে শিকার হয়, উইকেট কিপার কুশল মেন্ডিসের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান ওই জিসান আলী। 23 রান করে তিনি যখন ফেরত চলে গেলেন, হংকংয়ের স্কোরটা তখন দেখাচ্ছে 1 উইকেটে 41। এরপর পাওয়ার প্লে 6 ওভার শেষে তাদের স্কোরটা ছিল 1 উইকেটে 42। এরপর একটা পার্টনারশিপ গড়ে তোলার চেষ্টা করেছিল ওই জায়গায় ওই সেকেন্ড উইকেটে, কিন্তু সেটার খুব বেশি লাস্টিং করেনি। ওই জায়গায় দলগত ওই 57 রানের মাথাতেই ওই হংকং দ্বিতীয় উইকেটটা খুঁয়েছিল। ওয়ানিন্দু হাসারাঙ্গা ওই জায়গায় উইকেট তুলে নিয়েছিলেন ওই বাবর হায়াতের। আর এরপর একটা বড় পার্টনারশিপ কিন্তু গড়ে উঠেছিল ওই ওপেনার আনশুমান রাঠ আর নিজাকাত খানের মধ্যে। এই থার্ড উইকেটে একটা ওই মানে 62 রানের মতো পার্টনারশিপ গড়ে ওঠে। আর যে জুটিটার উপর ভর করে হংকং কিন্তু ম্যাচে বেশ ভালো মতো প্রত্যাবর্তন করলো। শ্রীলঙ্কার বোলারদেরকে তারা কিন্তু বেশ ভালো মতো চার্জ করছিল, খুব ক্যালকুলেটিভ ওয়েতে তারা কিন্তু ব্যাটিং করছিল। এই দুই ব্যাটারের হাত ধরে 100 রানের গন্ডিও টপকে যায় হংকংয়ের। আর এরপর ওই দলগত ওই সম্ভবত 119 রানের মাথায় হংকং তাদের তৃতীয় উইকেটটা খোয়ায়, যেখানে আনশুমান রাঠ অলমোস্ট হাফ সেঞ্চুরির মুখেই দাঁড়িয়েছিলেন। দুষ্মন্ত চামিরাকে ওই ডিপ মিড উইকেট দিয়ে একটা বড় শট খেলতে গিয়ে আনফর্চুনেটলি ওইখানে তিনি ক্যাচ দিয়ে যান। 48 রান করে তিনি যখন ফেরত চলে যান প্যাভিলিয়নে, হংকংয়ের স্কোরটা হয়ে গেল 3 উইকেটে 119। এরপর ক্রিজে আসেন তাদের ক্যাপ্টেন ইয়াসিম মুর্তজা। তিনি এসে কিন্তু একটা বাউন্ডারি মেরে বেশ ভালো স্টার্ট করলেও আনফর্চুনেটলি তিনিও নিজের ইনিংসটাকে বড় করতে পারেননি। ওই জায়গায় দাসুন শানাকাকে তিনিও একটা ওই বড় শট খেলতে গিয়ে ডিপ ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে মাত্র 5 রান করে আউট হয়ে যান। আর এরপর শেষ উইকেটে একটা 22 রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল। ওই জায়গায় রান তোলার মূল কাজটা ওই নিজাকাত খানই করছিলেন। তিনি শেষ পর্যন্ত 52 রান করে অপরাজিত ছিলেন, একটা চমৎকার হাফ সেঞ্চুরি ইনিংস ডেলিভার করেছেন। তো এই দুই ব্যাটারের সৌজন্যে হংকং 20 ওভার শেষে তাদের মানে দলের খাতায় তোলে 4 উইকেট খুইয়ে 149 রান। মানে বেশ যে তারা ইমপ্রুভ করেছে ব্যাটিংয়ে আগের দুই ম্যাচের তুলনায়, এই দিনের স্কোর কার্ডটাই কিন্তু সেটা বলে দিচ্ছে। আর এই 150 রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে শ্রীলঙ্কার ইনিংসের শুরুটা খুব একটা খারাপ মানে হয়েছে আমি বলবো না। ওপেনিং পার্টনারশিপে 26টা রান উঠেছিল ওই কুশল মেন্ডিস আর পাথুম নিসাঙ্কার মধ্যে, কিন্তু ফোর্থ ওভারের একদম লাস্ট ডেলিভারিতে ওই আয়ুষ শুক্লার একটা চেঞ্জ অফ পেসের ডেলিভারিতে ওই কুশল মেন্ডিস বড় শট খেলতে গিয়ে নিজের উইকেটটা খুঁয়ে ফেলেন। 11 রান করে তিনি যখন প্যাভিলিয়নে ফেরত চলে যান, শ্রীলঙ্কা স্কোরটা দেখাচ্ছে 1 উইকেটে 26। আর এরপর একটা 36 রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল ওই কামিল মিশারা আর পাথুম নিসাঙ্কার মধ্যে। তবে পাওয়ার প্লে 6টা ওভার শ্রীলঙ্কা কিন্তু খুব একটা ভালো মতো কাজে লাগাতে পারেনি। 6 ওভার শেষে তাদের স্কোরটা ছিল 1 উইকেটে 35।
আর এরপর ওই 10th ওভারে গিয়ে শ্রীলঙ্কার ইনিংসে বিপত্তিটা ঘটে, যেখানে ওই কামিল মিশারা একটা বড় শট খেলতে গিয়ে তিনি নিজের উইকেটটা খুইয়ে ফেলেন। তো মাত্র 19 রান করে তিনি যখন প্যাভিলিয়নে ফেরত চলে যান, শ্রীলঙ্কার স্কোরটা তখন দেখাচ্ছে 2 উইকেটে 62। এরপর 10 ওভার শেষেও কিন্তু শ্রীলঙ্কার স্কোরটা খুব বেশি ছিল না, ওই 64 বা 65-র মতো ছিল। কিন্তু এই জায়গায় থার্ড উইকেটে কুশল পেরেরা আর ক্রিজে আগে থেকে সেট হয়ে যাওয়া পাথুম নিসাঙ্কার মধ্যে একটা 57 রানের ফ্যান্টাস্টিক বা ফাইট ব্যাক পার্টনারশিপ গড়ে ওঠে। এই জুটিটার উপর ভর করে শ্রীলঙ্কা যে একটু আর কি পিছিয়ে গেছিল ম্যাচ থেকে, বেশ ভালো মতো কামব্যাক করলো। পাথুম নিসাঙ্কা ওই জায়গায় একটা চমৎকার হাফ সেঞ্চুরিও তুলে নিয়েছিলেন। এদের দুজনের সৌজন্যে শ্রীলঙ্কার 100 রানের গন্ডি টপকে যায়। কিন্তু ওই দলগত ওই 119 রানের মাথাতেই ওই পাথুম নিসাঙ্কা আর এই মানে কুশল পেরেরার মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়, যেখানে এই পাথুম নিসাঙ্কা রান আউটের শিকার হয়। তিনি প্যাভিলিয়নে ফেরত চলে গেলেন। একটা চমৎকার ইনিংস তার আগে ডেলিভার করে দিয়ে গেছিলেন 68 রানের। আর এরপরেই বলতে গেলে শ্রীলঙ্কার ইনিংস একটা ছোটোখাটো ব্যাটিং বিপর্যয় হয়ে যায়। আর এর ঠিক পরে ওই সেম ওভারেই ওই ওয়াসিম মুর্তাজা মানে হংকংয়ের ক্যাপ্টেন তুলে নিয়েছিলেন ওই ডেঞ্জারাস কুশল পেরেরার উইকেটটা। তিনি এলবিডব্লিউ আউটের শিকার হয়ে মাত্র 20 রান করেই প্যাভিলিয়নে ফেরত চলে যান। আর এর ঠিক ভেরি নেক্সট ওভারে ওই চারিত আসালাঙ্কার উইকেটটাও চলে যায়, মানে যে আসালাঙ্কা এই লাইন আপের অন্যতম মানে ভরসাযোগ্য ব্যাটার, মাত্র 2 রান করে শ্রীলঙ্কার ক্যাপ্টেনও প্যাভিলিয়নের পথ ধরলেন। 122-এ 5 হয়ে গেল তাদের স্কোরটা। আর তারপর তার ঠিক ভেরি নেক্সট ওভারে শ্রীলঙ্কা আরও একটা উইকেট খুইয়ে তাদের দলগত স্কোরটা হয়ে গেল 6 উইকেটে 127। মানে পরপর উইকেট খুইয়ে তখন শ্রীলঙ্কা প্রবল চাপের মধ্যে ঢুকছে। ওই উইকেটটাও তুলে নিয়েছিলেন ওই হংকংয়ের ক্যাপ্টেন ইয়াসিম মুর্তাজা। মানে শেষ 17 বলে তখন শ্রীলঙ্কা জয় পেতে প্রয়োজন 23 রান। তখন যেভাবে তারা উইকেট খোয়াতে থাকছিল, মানে তখন মনেই হচ্ছিল যে হয়তোবা হংকং কোনো না একটা আপসেট ঘটিয়ে দেয়। কিন্তু এই জায়গায় আর কোনো রকম ভুল করলেন না ওই ওয়ানিন্দু হাসারাঙ্গা আর দাসুন শানাকা। মূলত ওয়ানিন্দু হাসারাঙ্গা তার ওই একার ক্যালিবারই 9 বলে 20 রানের একটা অপরাজিত ইনিংস খেললেন, 2টা 4 আর একটা ছক্কার সৌজন্যে। অপরদিকে দাসুন শানাকাও শেষ দিকে গিয়ে একটা বাউন্ডারি মেরেছেন। তো এই দুই ব্যাটারের ওই 26 রানের অপরাজিত পার্টনারশিপের উপর ভর করে শ্রীলঙ্কা শেষ পর্যন্ত 7 বল বাকি থাকতেই এই হংকং চায়নাকে ম্যাচটা হারিয়ে দিল 4 উইকেটের ব্যবধানে। আর যার ফলে শ্রীলঙ্কা কিন্তু এখন সুপার ফোরের রেসে অনেকটাই যে এগিয়ে গেল এই আফগানিস্তান আর বাংলাদেশের তুলনায়, সেরকমটা কিন্তু বলাই যায়। তাহলে এবার ডেফিনেটলি প্রশ্ন আসতে পারে এই হংকং আর শ্রীলঙ্কার মধ্যেকার ম্যাচটার Turning Point আপনি কোনটাকে বলবেন? আমার কাছে আজকের এই ম্যাচের Turning Point একটাই, সেটা হচ্ছে ওই পাথুম নিসাঙ্কার 4-4টা ক্যাচ মিস। মানে ওইটাই আর কি আলটিমেটলি আমি মনে করি হংকংকে প্রবলভাবে ভুগিয়েছে। নাহলে হংকংয়ের কিন্তু এই ম্যাচটা মানে প্রায় জেতা ম্যাচই ছিল বলতে পারেন। আর যে পাথুম নিসাঙ্কা শেষ পর্যন্ত 68 রান করে আর 3টা গুরুত্বপূর্ণ পার্টনারশিপ করে শ্রীলঙ্কাকে প্রায় জয়ের দোরগোড়ায় পৌঁছে দিয়েছিলেন, তো সেই পাথুম নিসাঙ্কার যখন 4-4টা ক্যাচ ফেলেছে হংকংয়ের ফিল্ডাররা, সেটাই ডেফিনেটলি কিন্তু ম্যাচ শেষে অনেক কস্টলি হয়ে গেছে, যে কারণে হংকং এত ভালো মতো ফাইট দেওয়া সত্ত্বেও শেষ পর্যন্ত তারা ওই 7 বল বাকি থাকতেই শ্রীলঙ্কার কাছে ম্যাচটা হেরে গেল। তো আমার কাছে পাথুম নিসাঙ্কার ওই 4টা ক্যাচ মিসই এই হংকং আর শ্রীলঙ্কার মধ্যেকার ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point অন্য কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।